হেঁচকা টানে পুরুষটা তেকে নিজের শক্ত পোষ্ট বক্ষদেশে নিয়ে এলো। তে আচমকাই এমন ঘটনায় অপ্রস্তুত হয়ে এটো হাতটা পুরুষটা টি শার্টের গলদেশে খামচে ধরল। সাদা গেঞ্জিতে এটো হাতের তরকারির দাগ বসে গেল। jungkook চোখ টিপ টিপ করে একবার তের দিকে তো একবার নিজের গায়ের গেঞ্জির দিকে তাকালো। এদিকে তের নিজেরও ভয় পাচ্ছে, কিন্তু দোষ তো তার এখানে নেই। তবুও গেঞ্জিটা নষ্ট হয়ে গেছে, এটা ভেবে একটু দুঃখ লাগছে তের। সুগা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, তার বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে যেন কেউ যেন এই মাত্র ধারালো ছুরি দিয়ে তার হৃদয়টাকে ক্ষত বিক্ষত করছে। সুগা দ্রুত পায়ে হেঁটে স্থান ত্যাগ করল। পৃথিবীতে বৃহত্তম কষ্ট হচ্ছে নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারো হতে দেখা। মানুষটা তার আর নেই, কোনোদিনও সে মানুষটাকে আর পাওয়া হবে না। সারা জীবন অন্য কারো হয়ে থাকবে মানুষটা, আর এটা মরার আগ পর্যন্ত নিজের স্বচক্ষে দেখে যেতে হবে। তে মুচড়ামুচড়ি করতে লাগলো। jungkook তের হাত ছেড়ে দিল, কিন্তু কোমরে তখনও বাঁ হাতটা স্থির। তে অস্পষ্ট সুরে বলল, ছাড়ুন, রুমে এসো। jungkook গম্ভীর স্বরে কথাটা বলল। তে টেবিলের এটো থালা বাসনের দিকে তাকিয়ে মিনমিন করে বলল, আপনি যান। jungkook বুঝতে পারে এটো থালা বাসন ধুয়ে তবে মেয়েটা রুমে যাবে। jungkook আচমকাই তের কোমরে রাখা হাতটা তুলে তের হাতের কবজিটা চেপে ধরল। এরপর হাঁটা ধরল রুমের দিকে। তে বিরক্ত হলো এবার। এসেছে পর থেকে পুরুষটা নিজের মর্জি অনুযায়ী যা খুশি বলে যাচ্ছে আর করে যাচ্ছে, এখন আবার জোর জবরদস্তি করে কোথায় নিয়ে যাচ্ছে? হাত ছাড়ুন, আমি যাচ্ছি। কিছুটা বিরক্ত নিয়ে কথাটা বলল তে। jungkook তের দিকে তাকালো না, সামনে একের পর এক সিঁড়ি ডিঙিয়ে উপরের দিকে উঠতে লাগলো আর অদ্ভুত স্বরে বলল, তোমার হাতটা অনেক বেশি সফট সুগন্ধি ফুল। তে চমকালো, থতমত খেল। কি বলে এই পুরুষ, এসব কেমন কথাবার্তা? মেয়ে মানুষের হাত তো নরমই থাকবে, নরম না থেকে কি পাথর হবে নাকি? এটা তো স্বাভাবিক একটা বিষয়, এভাবে বলার কি আছে? মতি গতি ভালো দেখাচ্ছে না।
তে বুঝতে পারছে পুরুষটার কথাবার্তা লাগামহীন, এটা সে সন্ধ্যায় অনুধাবন করতে সক্ষম হয়েছে, তাই অযথা কথা না বাড়িয়ে চুপ করে রইল। jungkook সোজা রুমে এসে তেকে ছাড়ল। দরজা বন্ধ করে এরপর তের সামনে এসে দাঁড়ালো। তে দুই কদম পিছিয়ে গেল। jungkook দু কদম এগিয়ে দূরত্ব গুছিয়ে দিল। এবার টি শার্টটার দিকে তাকিয়ে তের দিকে তাকালো। এরপর গম্ভীর স্বরে আদেশ করলো, গেঞ্জি খুলে দাও। আচমকাই যেন বজ্রপাত হলো কক্ষে। তে চোখ জোড়া বিস্মিত ছিয়ে বেশ বড় বড় আকৃতি ধারণ করল। অপ্রস্তুত হয়ে এলোমেলো দৃষ্টি ঘুরালো। সে ভাবল হয়তো ভুল শুনেছে সে, কিন্তু না, পুরুষটা তাকে ভুল প্রমাণ করে দিয়ে আবার বলল, গেঞ্জি তুমি দিয়ে দিবে, নষ্ট তুমি করেছ। তে ভ্রু কুঁচকে নিল। আমি কি ইচ্ছে করে নষ্ট করেছি নাকি নষ্ট করার ইচ্ছা ছিল আমার? কোনোটাই না। তাহলে আমার কি দোষ এখানে? তিনি তো নিজে আমাকে এমনভাবে টান দিয়ে ধরেছে আমি ব্যালেন্স ঠিক করতে না পেরে বাধ্য হয়ে ধরেছি। এখন এখানে সব দোষ আমার, আর উনি আমাকে দোষ দিচ্ছে, অথচ দোষটা এই জিয়ন jungkook নামে পুরুষটার। তে মনে মনে এসব কথা বললেও মুখে স্বাবলম্বী ভাব রেখে বলল, দেখুন, এখানে দোষটা বেশি আপনার, আমার এতে কোনো দোষ নেই। অযথা আমাকে দোষ দেওয়ার কিছুই নেই। আমি তারপর আপনার গেঞ্জি ধুয়ে দেব, আপনি খুলে দিন। অফকোর্স, দেখা দেখি তো হবেই সুগন্ধি ফুল। jungkook এর পুরো কথা শেষ করার আগেই তে উল্টো ঘুরে দাঁড়িয়ে গেল। কি সব বলে এই পুরুষটা, দেখা দেখি হবে মানে? অস্থিরতা নাকি লজ্জায় তের কানগুলো দিয়ে ধোঁয়া বের হচ্ছে। পেছনে দাঁড়ানো পুরুষটা একটু বিরক্ত হলো। তার কথা না শুনে মেয়েটা ঘুরে গেল কেন? ইগনোর করলো তাকে? তে ঘুরে দাঁড়ানো অবস্থায় আবার বলল, আপনি গেঞ্জি খুলে দিন, আমি ওয়াশরুমে আছি। এক সেকেন্ডও সময় অপেক্ষা না করে ওয়াশরুমে চলে গেল তে। jungkook এক মিনিট সময়ের মতো দাঁড়িয়ে কিছু ভাবল। এরপর বাঁকা হেসে নিজে ওয়াশরুমে গেল। তে মাত্র বেসিনে হাত দিয়ে ফিরছিল, তার মধ্যে আবার ধাক্কা খেল পেছনে খাম্বার মতো দাঁড়িয়ে থাকা জিয়ন jungkook এর সাথে। তে নাকে ব্যথা পেয়ে একটু ব্যথাতুলক শব্দ করে। jungkook তের হাতটা টান দিয়ে ধরে নিজের গায়ে রাখলো, গম্ভীর স্বরে আদেশ করলো, তুমি খুলে তুমি দিয়ে দিবে, কুইক। রাগে মাথায় আগুন জ্বলছে যেন। তবুও কথা না বাড়িয়ে পুরুষটার সাথে ঝামেলা করতে চায় না সে, তাই চুপচাপ গেঞ্জি খুলতে ব্যস্ত হলো। কিন্তু বলিষ্ঠ পেটানো শরীর, তার উপর লম্বা জিয়ন jungkook প্রায় 6 ফিট হবে, তার মধ্যে তে হচ্ছে 5 ফিট। এমন অবস্থায় সে কি করে পুরুষটার শরীর থেকে মাথা দিয়ে গেঞ্জি বের করবে? শেষমেশ না পেরে হাল ছেড়ে দিয়ে দূরে সরে আসার জন্য উদ্যোগ হতে jungkook তের কোমর দু হাতে ধরল, আচমকাই উঁচু করে ধরে নিল তেকে। তের অবস্থা বেহাল। এমনিতেই পুরুষটার এত কাছাকাছি ছিল এতটা সময়, এখন আবার একদমই শরীরে শরীর স্পর্শ করছে। এতটা সংস্পর্শে এসে শরীর মৃদু কম্পন অনুভব করছে। jungkook গম্ভীর স্বরে তাগাদ দিয়ে বলল, ফার্স্ট হাত চালাও। এত সময় গলায় এসে গেঞ্জিটা আটকে ছিল, তে জোরে টান দেওয়ায় সেটা গলা থেকে খুলে এলো। jungkook তৎক্ষণাৎ তের কোমর ছেড়ে দিল। নিচে দাঁড়িয়ে তের শরীর কাঁপাকাঁপি করতে লাগলো। তে মেয়েটা মোটেও দুর্বল নয়, কিন্তু জিয়ন jungkook-এর কাছাকাছি এলেই শরীরটা অবশ হয়ে আসে। তের দৃষ্টি এত সময় নিচু করে রাখলেও বুঝতে পারছে জিয়ন jungkook-এর উন্মুক্ত বুকে কোনো লোম নেই। তে নিজের হাতের দিকে তাকালো। jungkook তার থেকে অনেক বেশি ফর্সা। jungkook washroom থেকে বেরিয়ে যেতে যেতে বলল, তাড়াতাড়ি ধুয়ে নাও, একটুও যেন দাগ না থাকে গেঞ্জিতে। তে পুরুষটার ধবধবে সাদা পিঠের দিকে তাকিয়ে রইল। অদ্ভুত কোনো কারণে পুরুষটার সৌন্দর্য তাকে বারবার পুরুষটার দিকে তাকাতে বাধ্য করছে। তে মাথা নাড়ে দুদিকে। কি হচ্ছে এসব? আমি কেন পুরুষটাকে ইগনোর করতে পারছি না? 3 বছর আগে তো ছেড়ে চলে গিয়েছিল, এখন এখন আমাকে শক্ত হতে হবে। তে ঝটপট গেঞ্জি ধুতে লাগলো। তে ভীষণ কঠিন ধাতের মানুষ, যে কোনো কঠিন পরিস্থিতিতে সে নিজেকে সামলে নিতে পারে। যখন সে ক্লাস 10-এ পড়ে তখন বাবা মারা গিয়েছিল। মা আশা বেগম আর নিজের ছোট বোনকে সে সামলেছিল।
সংসারের সব দিক দিয়ে নজর রাখার চেষ্টা করেছিল তে। যদিও টাকা তার মা ইনকাম করত, তবে তে সবার খেয়াল আর সংসারটা ঠিকই সামলেছে। এরপর বিয়ে হলো। বিয়ের দিন স্বামী তাকে ফেলে বিদেশ চলে গেল। তখনই চারিদিক থেকে মানুষের কটূক্তি কথা আর আর চোখে তাকানো তে সবটাই নিজেকে শক্ত রেখেছে। অথচ যে মানুষটার জন্য এত কিছু হলো, এখন সেই মানুষটাকেই তে এড়িয়ে চলতে পারছে না। বিষয়টা নিজের কাছেই অনেকটা লজ্জাজনক তের কাছে। নিজেই নিজেকে এটার জন্য ধিক্কার জানালো তে। তে প্রায় আধা ঘন্টা সময় নিয়ে গেঞ্জিটা পরিষ্কার করলো, অথচ দাগ সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে পারল না। এতে সে আপসেট। গেঞ্জি বিমে রেখে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো তে। jungkook তখন বিছানায় শোয়া। তে এটা দেখেই মাত্র মস্তিষ্কে সজাগ হলো। সে কোথায় ঘুমাবে? jungkook কি বুঝতে পারলো তের মনে দ্বিধাদ্বন্দ্ব? হয়তো, নয়তো কেন শোয়া ছেড়ে উঠে এলো? jungkook এসে তের ঠিক বরাবর দাঁড়িয়ে আচমকায় ঝুঁকে গেল। তের হাঁটুর নিচে এক হাত রেখে আরেক হাত পিঠে রেখে ঝট করে শূন্যে তুলে নিল তেকে। এত দ্রুত ঘটল ঘটনাটা, তে বিস্ময়ে হাত দুটো নিজের বুকে গুটিয়ে নিল। jungkook তেকে কোলে নিয়ে বিছানার বাঁ পাশে রাখল। নিজেও তের উপরে সামান্য ঝুঁকে শান্ত স্বরে বলে উঠল, You will be my and only my, no matter what excuses we make. যার বাংলা অর্থ, তুমি শুধু আমার মানে আমার, কোনো ব্যাপার না তুমি কি ধারণা করে রেখেছ।
তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটা কথা বলি। তের মায়ের রোলে আমি জে হোপকে দিয়েছি, তো হোপ মানে যেখানে আশা, সো আমি জে হোপকে আশা বেগমই ডাকবো, তোমরা বুঝে নিও। আর অনেকে বলবা আপু তুমি এডিট করো নাই কেন, এইভাবে অন্য ভিডিও দিয়ে কেন ডাব করছো? তাই তোমাদেরকে বলছি আমি এখন থেকে এভাবেই ডাব করব। তোমাদের যারা নতুন হয়তো তারা না জানলেও আগের সাবস্ক্রাইবাররা কিন্তু জানো, আমি যখন ডাবিং ছেড়ে দিতে চেয়েছিলাম তখন তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে যে আপু তুমি এডিট ছাড়াই ভয়েস দিয়ে দিয়ে আমাদেরকে দাও।
আমি আরেকটা কথা বলি, বর্তমানে আমি খুব সিক, খুব মানে আমি এত পরিমাণ অসুস্থ, আমি ভয়েস দিতে পারতেছি বাট এডিট করবো, মোবাইলের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকবো, এটা আমি পারতেছি না কোনোভাবে। আর যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার তারা তো জানো যে আমার একটা পিচ্চি বেবি আছে, তো রাতেও ঘুমাই না, আমি অনেক কষ্টে ভয়েস দিই। সো সব মিলিয়ে একটা ম্যারিড, আমি ম্যারিড ফ্যামিলির মধ্যে আছি। আর রাতে যখন বেবি ঘুমাই তখন 1 ঘন্টা বা 2 ঘন্টা হাতে নিয়ে আমি ভয়েস দিই। দিনের বেলা আমার কাজ থেকে রান্নাবান্না থাকে, হাজব্যান্ড আছে, আমার একটা বেবি আছে। দেন তোমরা হয়তো অনেকে জানো বাট অনেকে জানো না, আমি এখন কিন্তু কনসিভ অবস্থায় আছি। বর্তমানে আমার এখন প্রায় ডেলিভারির টাইমে, আমার সামনে ডেলিভারির টাইম। তো সব মিলিয়ে আমি সব সময় অসুস্থ থাকতেছি, কিছুক্ষণ বসতে পারতেছি না, কিছুক্ষণ বসলে আমার পেট ব্যথা শুরু হয়ে যায়, শুয়ে থাকতে পারি না, কারণ আমার আরেকটা ছোট বেবি আছে। তো ছোট বেবিটার কারণে বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, কারণ বেবিটা আমার গায়ের উপর উঠে হাঁটাহাঁটি করতে চায়, গায়ের উপর উঠে লাফাতে চায়। সো যার কারণে আমি বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না। বুঝবা যাদের ফ্যামিলি ছোট বেবি আছে কষ্টটা তারা বুঝবা। সো সব মিলিয়ে আমি চিন্তা করছি যে যদি তোমরা মানো এভাবে আমি কন্টিনিউ ভিডিও করব। দরকার পড়লে আমি এখন 10 মিনিট ভিডিও দিচ্ছি, আমি টাইমিং বাড়াবো, বাট আমার দ্বারা পসিবল হবে না যে এডিট করা। তোমরা যদি এটা ওই যে আমরা অডিও গান শুনি না, চোখ বন্ধ করে ফিল করি অডিও গানে, তোমরা যদি আমার কথাগুলো অডিওভাবে ফিল করো তাহলে আমার খুব ভালো লাগবে। আমরা এখানে অনেকে তো গল্প পড়ি, তাই না? গল্পের মধ্যে অনেকে অনেক কিছু কল্পনা করি। তো ধরো আমি তোমাদেরকে গল্প বলতেছি, তোমরা সেটা চোখ বন্ধ করে কল্পনা করতেছো। যদি ভালো লাগে বলিও আমি কন্টিনিউ করব, যদি ভালো না লাগে তাও বলিও আমি আজকে এখানে এটা শেষ করে দিব, আমি আর ডাব করব না। সবাই ভালো থাকিও। আমার ব্ল্যাক রোজ, তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, আমি মানে এমন এমন সাপোর্ট পর্যন্ত পেয়েছি তোমাদের কাছে, আমি এত দূর আসতে পারতাম না তোমাদের সাপোর্ট ছাড়া। ইউটিউবের মধ্যে একটা সাবস্ক্রাইবার তোলার কিন্তু অনেক কষ্ট, সেখানে আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় 30K+ subscriber এখন বর্তমানে আমার। সো আমি আশা করব আমার ব্ল্যাক রোজ, আমার সাবস্ক্রাইবাররা, আমার কলিজারা, তোমরা আমার প্রবলেমটা বুঝবা। আর যদি তোমাদের এরকম ভালো না লাগে তাও আমাকে বলবা যে আমি সিরিয়াসলি আর ভিডিও দিব না।
দোয়া করিও আপুর জন্য, ভালোবাসা রইল তোমাদের জন্য অবিরাম। জানি না আজকের পর্বটা পড়ার পরে বা শোনার পরে তোমাদের কি কার কীরকম রিয়াকশন হবে, বাট ভালোবাসা অবিরাম, অনেক ভালোবাসা, অনেক সীমার বাহিরে ভালোবাসি আমি তোমাদের। তোমরা হয়তো জানো আমি পুরো একটা বছর ভিডিও দিই নাই, কারণ আমি তোকে বলছি আমি অনেক অসুস্থ, তো অসুস্থের কারণে আমি এক বছর ভিডিও দিই নাই। তো অসুস্থ থেকে যখন সুস্থ হয়েছি, যাও ভিডিও দেওয়া কন্টিনিউ করছি, তোমাদের ভালোবাসা পাচ্ছি। ওই যে বললাম না, তোমাদের ভালোবাসার টানে আবার ফিরে আসছি। তো এখন যদি তোমরা চাও আমি ফিরবো, নাইলে আর ফিরবো না। ভালোবাসা তোমাদেরকে, purple you, I love you, I love you so much. তোমাদেরকে অনেক ভালোবাসি। তোমরা হয়তো আমি বলে বোঝাতে পারবো না, আমার গলা ধরে আসতেছে, মানে আমি এখন মনে হয় কান্না করে দিব ওইরকম একটা অবস্থা, কারণ আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। আমার প্রবলেম না হলে আমি কখনোই এরকমভাবে দিতাম না। আমার যত কষ্ট হোক আমি সবসময় এডিট করে দেওয়ার চেষ্টা করছি। আশা করি যারা আমার ফুল কথাগুলো শুনেছো, বুঝেছো, আমার প্রবলেমটা বুঝবা। আর কি বলবো, এক কথা বারবার বলতেছি। তো সবাইকে আমার ভালোবাসা, দোয়া রইলো, ভালোবাসা রইলো। এখন তোমরা আমাকে দোয়া করবা, আমার জন্য ভালোবাসা রাখবা। এখন তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাবা, এই আশাই করবো আমি যেন সবার মতামত দেখতে পাই। আমি সবার মতামত জানতে চাই। এবং তোমরা অনেকেই জানো যে তোমরা আমাকে কমেন্ট করলে কিন্তু আমি কারো কমেন্ট ফেলে রাখি না, কারো কমেন্ট ফেলে রাখি না, আমি সবার রিপ্লাই দিই, সবার। সো আজকে এই ভিডিওটার মধ্যে যদি তোমরা আমাকে সবাই কমেন্ট করো, আমি সবার রিপ্লাই দিব। I love you purple you.